যে কোনো গোপন রোগের চিকিৎসা করি। আপনার এই, এই বান দেয়, জাদু টোনা করে, নষ্ট করে, মাইটে কই যে ফেপড়া পয়সা যায়, যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি। আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক, যে কোনো ব্যাপারে একজন কাছে বলতে পারেন না, আমার কাছে বলবেন প্রেমের ব্যর্থতা হয়ে গেছেন, অথবা ফাঁস নিয়ে যাবার চান, মরবার যান, বিষ খাইবার যান, ওটা যায় না।
প্রেমে ব্যর্থতা,
আশা করি আমার সাথে যোগাযোগ করলে প্রেমের মানুষকে কাছে পেয়ে যাইবেন তাড়াতাড়ি, চব্বিশ ঘন্টার ভিতরে বা বাহাত্তর ঘন্টার ভিতরে হইব, চব্বিশ ঘন্টার ভিতরে। আবার তিন ঘন্টার ভিতরে আপনি যদি কোন চালান করে দেবো, উধাই করে নইজার পারবেন জিনের মাধ্যমে, যদি বিশ্বাস হয় আপনার।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন মানে পরিচিত মুখ, এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন। সে মানে সাধারণ মানুষ না, একজন মানে কবিরাজ মানুষ। সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে। এ পর্যন্ত আমরা যে ভিডিওগুলো দিছি এবং তার যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তার যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে। আবার অনেকে ভালো হয় না, বিভিন্ন জনের বিভিন্ন অভিযোগ। আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে, যদি আপনি বিশ্বাস করেন যে না কবিরাজি চিকিৎসা ভালো, সে বিভিন্ন গাছগাছড়া বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে, তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিছেন, তো জানেন আপনারা যে সে কেমন। তো আজকে আবারও আসছি তার কাছে, তার মানে চিকিৎসা সম্বন্ধে আরও কিছু আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো আকবর কবিরাজ।
আকবর কবিরাজ। তো আজকে আবারও আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে, কেউ ভালো হয়েছে, মানে সবাই তো আর ভালো হয় না, কেউ ভালো হয়েছে, কেউ খারাপ হয়েছে।
হ্যাঁ
যারা ভালো হয়েছে তারা বলছে ভালো হয়েছে, বা আবার যারা মানে হয়তো আপনি যেভাবে দিচ্ছেন তাদের মানে চিকিৎসা যে বলছেন যে এই করবে, হয়তো সে করে নাই বা ভালো হয় নাই বা হয়তো বিশ্বাস করে নাই, এই জিনিসটা তো অবশ্যই বিশ্বাসের উপরে।
হ্যাঁ,
তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্যে বা যারা ভালো হয় নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ঘুরতে পারবো না, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালোই চিকিৎসা পাইব। যে কোনো রোগের ব্যাপারে আজ পর্যন্ত কেউ তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই, কমার বেশি সবারই আল্লাহ ভালো করছে। বিশ্বাসে বস্তু মিলে, অবিশ্বাসে কিছুই মিলে না। যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন, ফোন দিবেন, আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না।
তো শুরুতে বলেন যে আপনি কি কি রোগের চিকিৎসাগুলো করেন।
আমি রোগের চিকিৎসা করি আপনার পায়েস, পায়খানা রাস্তায় গ্যাস হয়েছে, অশ্বরোগ, হাঁপানি অথবা ধাতু জ্বরের স্বপ্ন দুর্বল, স্বপ্ন দোষ হয়, এবং হিজ লয়ে গেছে, জীবন আর খাড়ায় না।